শ্যামবাজার থেকে এসে চিতপুরের দিকে ট্রাম লাইনটা হাতিবাগান মোড় থেকে বেঁকে গেছে ডান দিকে। সেই রাস্তার বাঁদিকে সরু ফুটপাতটা ধরে একটু এগোলে নবমালঞ্চ রেস্টুরেন্টের গায়ে চোখ আটকে যায় এই ফলকটার ওপর। আপনি থমকে দাঁড়াতে বাধ্য। অগ্নিযুগের বারুদের গন্ধ আজ আর হয়তো বাতাসে নেই, কিন্তু বাড়িটা দাঁড়িয়ে আছে বুকে জমে থাকা অনেক গল্প নিয়ে। কেউ কি আমরা শুনতে চেয়েছি সেসব? এ বাড়ির ঠিকানা তখন আটচল্লিশ গ্রে স্ট্রিট। উনিশশো ছয় থেকে উনিশশো দশ সালের শুরু অবধি এ বাড়িতেই থাকতেন অগ্নিপুরুষ শ্রী অরবিন্দ। অনুশীলন সমিতির কলকাতা শাখার কার্যালয়ও ছিল এ বাড়ি। এ বাড়িতে পা পড়েছিল বারীন ঘোষ, উল্লাসকর দত্ত, ইন্দুভূষণ রায়, অবিনাশ ভট্টাচার্যের মতন বিপ্লবীদের। উনিশশো আট সালের দোসরা মে ভোর ভোর এ বাড়ি থেকেই শৈলেন বসু আর অবিনাশ ভট্টাচার্যের সাথে দ্বিতীয় ও শেষবারের মতন ইংরেজ পুলিশের হাতে গ্রেপ্তার হন অরবিন্দ ঘোষ। কারণটা বহুল চর্চিত, আলিপুর বোমা মামলা।